নদী ভাঙনের স্থায়ী সমাধান সহ একাধিক দাবিতে রাজ্য জলসম্পদ দফতরে স্মারকলিপি জমা দিল এসডিপিআই। মালদা মুর্শিদাবাদ জেলার ভয়াবহ ভাঙন সমস্যার স্থায়ী সমাধানে জরুরি পদক্ষেপ গ্রহণের দাবিতে আজ সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির পক্ষ থেকে রাজ্য জলসম্পদ দপ্তরে প্রতিনিধি ডেপুটেশন দেওয়া হয়। ডেপুটেশন দেওয়া হয়েছে রাজ্যের জলসম্পদ মন্ত্রণালয়ের সম্পাদক সঞ্জয় কুণ্ডুর নিকট। এছাড়াও একটি ডেপুটেশন জলসম্পদ মন্ত্রী ডক্টর মানস রঞ্জন ভূঁইয়ার নিকট পাঠানো হয়। ডেপুটেশনে বলা হয়েছে যে গঙ্গা পদ্মা নদীর ভয়াবহ ভাঙনে লাখো পরিবার গৃহহীন হয়ে পড়েছে। বিপুল পরিমাণ কৃষিজমি নদী গর্ভে বিলীন হয়েছে, ফলে চাষিদের জীবিকা সম্পূর্ণ ধ্বংস হয়েছে। বহু শিক্ষা প্রতিষ্ঠান ও ধর্মীয় প্রতিষ্ঠান ভাঙনের কবলে পড়ে নদীতে তলিয়ে গেছে। কিন্তু এত বড় সংকটের মধ্যেও দুর্গত মানুষদের সঠিক পুনর্বাসনের কোনো ব্যবস্থা এখনো পর্যন্ত নেওয়া হয়নি। ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলো অসহায় অবস্থায় দিন কাটাচ্ছে। পার্টির পক্ষ থেকে দাবি করা হয়, অবিলম্বে দুর্গত মানুষদের জন্য ত্রাণ ও যথাযথ পুনর্বাসনের ব্যবস্থা করতে হবে। একই সঙ্গে দীর্ঘমেয়াদী প্রতিরোধমূলক পদক্ষেপ গ্রহণ করতে হবে, যাতে ভবিষ্যতে এই ধরনের ভয়াবহ ভাঙন রোধ করা যায়। এসডিপিআই এর প্রতিনিধিদের সাথে দীর্ঘ আলোচনার পর জলসম্পদ মন্ত্রণালয়ের সম্পাদক সঞ্জয় কুণ্ডু আশ্বাস দেন, অতি দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হবে। এখনো পর্যন্ত যাবতীয় কাজের ব্যাখ্যা তিনি দেন এবং সমাধানের পথ নিয়েও দলের নেতৃত্বদের সাথে আলোচনা করেন। ডেপুটেশনে নেতৃত্ব দেন রাজ্য সাধারণ সম্পাদক হাসিবুল ইসলাম ছাড়া উপস্থিত ছিলেন রাজ্য সাধারণ সম্পাদক ডক্টর কামাল বাশিরুজ্জামান, সাংগঠনিক সাধারণ সম্পাদক সুমন মণ্ডল, উত্তর মুর্শিদাবাদ জেলা সভাপতি মোহাম্মদ জাকির হোসেন, সাংগঠনিক সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজিমুল হক, সম্পাদক খায়রুল ইসলাম, কোষাধ্যক্ষ মোহাম্মদ শহীদুল ইসলাম। হাসিবুল ইসলাম সাংবাদিকদের সম্মুখে রাজ্য ও কেন্দ্র সরকারের সমালোচনা করে জানান, কেন্দ্র রাজ্য উভয় সরকার নদী ভাঙন নিয়ে রাজনীতি করছে, খেলতামাশার মতো বালির বস্তা ও বাস দিয়ে প্রতিরোধ করার চেষ্টা করছে। এসডিপিআই তাদের এই রাজনীতির বিরুদ্ধে ক্ষতিগ্রস্ত সমস্ত মানুষকে নিয়ে বৃহত্তর আন্দোলন সংগঠিত করবে। তিনি ঘোষণা করেন, পরবর্তীতে কেন্দ্রীয় জলসম্পদ দফতরে ডেপুটেশন এবং মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে কার্যকরী পদক্ষেপের দাবি জানাবে এসডিপিআই। ভাঙন প্রতিরোধে কার্যকরী ব্যবস্থা গ্রহণ না হলে দিল্লিতে ধর্ণা মঞ্চ করবে এসডিপিআই।
আজকে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে সম্পদ ভবনে এসে আমরা প্রতিনিধি দিচ্ছি। আপনারা সকলে জানেন যে মালদা, মুর্শিদাবাদ একটা জ্বলন্ত সমস্যা হচ্ছে, হাজার হাজার বিঘা জমি পদ্মা ভাঙনে চলে যাচ্ছে, নদী ভাঙনে। সেখানে অনেক মানুষ তাদের কৃষিযোগ্য জমি এবং বাড়ি ঘর সম্পূর্ণভাবে নদীগর্ভে চলে যাচ্ছে, যার ফলে আজকে মানুষ রাস্তায় নেমে এসেছে। সেই জন্য আমরা বরাবরই, আপনারা জানেন, ফারাক্কা থেকে লালগোলা পর্যন্ত আমরা পদযাত্রা করেছিলাম এবং আমাদের দাবি ছিল যে সাত দিন ধরে আমরা সেই পদযাত্রা করেছিলাম। আমাদের দাবি ছিল যে সেন্ট্রাল গভর্নমেন্ট এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট সবাই মিলে যেন অবশ্যই নদী ভাঙনের কাজটা পার্মানেন্টলি করে, মানুষের যেন আর গঙ্গায় বাড়িঘর ভেসে না যায়। কিন্তু দেখা যাচ্ছে কি হচ্ছে যে ঠিক বর্ষার সময় যখন ভাঙতে শুরু করছে তখন সরকার একটা বাজেট অ্যালটমেন্ট করে সেখানে বালির বস্তা আর কিছু বাস এইসব দেওয়া হচ্ছে। তার মানে এতে কিছু হচ্ছে না, মাত্র মানুষকে দেখানো হচ্ছে, বোঝানো হচ্ছে যে আমরা একটা বাজেট অ্যালট করেছি, বাস এটা। তো সেই দাবি দেওয়া নিয়ে আজকে আমরা জলসম্পদ অফিসে এসেছিলাম। আজকে আমরা অথরিটিদের সঙ্গে কথা বলেছি এবং তিনাদেরকে আমরা নির্দিষ্ট তিনটে দাবি করেছি। সেই দাবিতে তিনারা বলেছেন আপনাদের কাছে প্ল্যান থাকলে কিভাবে করব সেটা জানতে চেয়েছেন। আমরা ডিটেল আমাদের মতো বলেছি যে এইটার কোনো রকমের এ নয়, পার্মানেন্ট ভাবে একদম কংক্রিট দিয়ে নদী ভাঙনকে রোধ করার জন্য পার্মানেন্ট বাঁধতে হবে, যে কারণে আর যেন না ভাঙে, সেই দাবি দেওয়া নিয়ে এসেছে।
গঙ্গা ভাঙন রোধে তো সব থেকে বেশি দায়িত্ব কেন্দ্র সরকারের, এবং রাজ্য সরকার কিছু ক্ষতিপূরণ বাবদ প্রত্যেক বছর একটা দিচ্ছে না। আপনারা কি চাইছেন, মানে এটা রাজ্য কেন্দ্রের কাছে আলাদা আলাদাভাবে কি চাইছেন?
দেখুন, রাজ্য সরকারের কাছে আমরা এটা জলসম্পদ যেটা রাজ্য সরকারের, আমরা এরপরে কেন্দ্র সরকারের ওখানেও যাব। বিষয় হচ্ছে যে রাজ্য সরকার যে অ্যালটমেন্টটা করছে, যে বাজেটটা করছে, সেটা তো খুব সামথিং, একদম সামথিং। এবং এইটা বাজেটটা করার পরে, মানে সেই টেন্ডার দেওয়ার পরে যে সময়তে কাজ ভাঙছে সে সময় করছে, কিন্তু শীতের সময় যেটা অফ সিজনে যেটা দিয়ে প্রবলেম হচ্ছে সেটা ভাঙা মানে বাধার কোনো নেই। সেই জন্য আমরা রাজ্য সরকারকে বলেছি যে আপনারা কেন্দ্র সরকারের যে সিডাব্লিউসি আছে তাদের সঙ্গে বসে একটা আপনাদের যে বাজেট বা যে এস্টিমেট সেটা দিয়ে সেই সঙ্গে পাশ করে উভয় পক্ষ তো কাজটা করা যায়। তারা বলেছেন হ্যাঁ সেটাও আমরা করেছি অলরেডি, সেটা নিয়ে চিন্তা ভাবনা করছি, এরকম আমাদেরকে আশ্বাস দিয়েছে। অ্যাকচুয়ালি দেখুন, জনগণ আজকে এই ভাঙন সমস্যাটা সমস্যাটা কিন্তু আজ অল্প দিনের না, অনেক দিনের, দীর্ঘদিন। তো দীর্ঘদিনের এটা নিয়ে রাজ্য সরকার বলেন, কেন্দ্র সরকার বলেন, অ্যাকচুয়ালি দরিদ্র সেই অসহায় মানুষদের যে স্থায়ী সমাধানের কথা কেউ ভাবছে না, এরা রাজনীতি করছে, একদম রাজনীতি। মানে সমাধান করলে তো ভোটের কথা বলতে পারবে না যে আগামীতে ভেঙে বেঁধে দিব, এটা করবো সেটা। আমাদের দাবি হচ্ছে যে এইটা নিয়ে এইরকম একটা অসহায় মানুষদের নিয়ে রাজনীতি বন্ধ করা হোক। কেন্দ্র সরকার কেন্দ্র সরকারের মতো করুক এবং রাজ্য সরকার রাজ্য সরকারের মতো করুক, পার্মানেন্ট একটা স্থায়ী সমাধান করুক। না হলে দিনের দিন হাজার হাজার বিঘে সম্পত্তি চলে যাচ্ছে, আর মানুষ সেখানে সমস্ত রকমের বাড়ি ঘর জমি ছেড়ে দিয়ে বিভিন্ন জায়গায় কাজে যাচ্ছে, সেখানে আবার বাঙালি সমস্যা, মানে সেখানে গিয়েও যে আরাম করে দুটো ইনকাম করে পেটটা চালাবে সেই পরিস্থিতি নাই। সেই জন্য আমরা যেন গঙ্গা ভাঙনের স্থায়ী সমাধান হয়, সেই জন্য আমরা আজকে এই জলসম্পদ বিভাগে এসে আমরা অথরিটিদের সঙ্গে কথা বলব।
মুখ্যমন্ত্রীর কাছে যাওয়ার কোনো প্ল্যানিং করেছেন আপনি?
হ্যাঁ, অবশ্যই। আমরা আগে জলসম্পদ যেটা ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্ট ওয়াইজ আমরা আজকে আসলাম। আমরা এরপরে আমরা মুখ্যমন্ত্রী এবং প্রয়োজন হলে আমরা দিল্লিতে গিয়ে যে সেন্ট্রাল গভর্নমেন্টের যে বিভাগ আছে সেখানে গিয়ে আমরা গিয়ে গেটে বসে যাব, আমরা ধর্নায় বসে যাব। হাজার হাজার লোকের এটা এক একদম জ্বলন্ত সমস্যা। এটাকে আপনার জাতীয় স্তরে সমস্যা ঘোষণা করতে হবে, এটাকে বিপদ ঘোষণা করতে হবে, এমার্জেন্সি ভাবে এই কাজটা করতে হবে। আমরা আজকে জলসম্পদে আসলাম, মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা করবো, ওনাকে বোঝানো বলার চেষ্টা করবে। এরপর আমরা দিল্লি পর্যন্ত এটা নিয়ে যাব। এটা Social Democratic Party of India রাজ্য সভাপতি আইকুল ইসলাম এর আগেও বলেছেন, আজকেও বলছি যে এইটা নিয়ে যদি স্থায়ী সমাধান না হয় তাহলে আমরা দিল্লি পর্যন্ত যাব।